নির্জনতা কে আপনি তৈরি করুন, কিছু নির্জন সময় আপনার নিজের জন্য আপনি তৈরি করুন। সূরাতুল আপনার মুজাম্মিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। আপনার রবের জিকির করুন এবং এই জিকির করার জন্য মানে আপনার রবকে নিয়ে আপনি চিন্তা করবেন, আপনি এই গোটা আসমান জমিনের সৃষ্টি নিয়ে আপনি চিন্তা করবেন। এই কারণে আপনি আলাদা হয়ে যান। তাবাত্তুল, তাবাত্তুল মানে হচ্ছে cutting off from the society, from the huge and cries of the society. সমাজ যে সকল আপনার এই যে চিৎকার চেঁচামেচিগুলো আছে এগুলো থেকে আপনি আলাদা হয়ে যান, নির্জনে আপনি চলে যান, সেখানে আপনি একটু সময় কাটান। আপনার রাসূল তো নবী হওয়ার আগেও তিনি কি 25 বছর বয়স থেকে শুরু করে 40 বছর বয়স পর্যন্ত তিনি কি করেছেন? তিনি তো ওই গারে হেরাতে, ওই হেরা গুহাতে গিয়ে তিনি নির্জন সময় কাটিয়েছেন। এই নির্জন সময়ের কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সহিহুল বুখারী হাদিসে উল্লেখ করেছেন, সুম্মা হুব্বিবা ইলাইহিল খালাউ ফাকানা ইয়াখলু বিগারি হিরা ইয়াতাহান্নাসু আই ইয়াতাআব্বাদু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি নির্জন নিবাসকে প্রিয় করে তোলা হলো। মানে এটা কিন্তু প্যাসিভ ভয়েস তিনি উল্লেখ করেছেন, নির্জনকে তার কাছে প্রিয় করে দেওয়া হলো। পৃথিবী তারাই পরিচালনা করে যারা নির্জনে থাকতে পারে, এবং শয়তান সেই সকল ব্যক্তিদেরকে নির্জন থাকা থেকে শয়তান একদল লোকের দূরে রাখে। শয়তান তাদেরকে নির্জন থাকতে দেয় না। কোরআনে দেখুন আল্লাহ তাআলা কি বলেছেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিখাইলিক বিসাউতিক ওয়াজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজিলিক ওয়াশারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদি ওয়াইদহুম ওয়া মা ইয়াইদুহুম শাইতান ইল্লা গুরুরা। আল্লাহ তাআলা বললেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিকা। হে শয়তান, শয়তান আল্লাহর কাছে এরকম ক্ষমতা চেয়েছে এবং শয়তানকে আল্লাহ তাআলা বলেন, ঠিক আছে, তোমাকে ক্ষমতা দেওয়া হলো, তোমার সাউন্ড, তোমার মিউজিক এবং তোমার শব্দ চয়ন ইত্যাদির মাধ্যমে তুমি মানুষের মধ্যে একদলকে তোমার অনুসারী বানিয়ে নাও। যেমন এখন আপনি কার অনুসারী? আপনি হচ্ছেন ওই মিউজিশিয়ান, কি অসাধারণ গান গায়, এবং গান শুনতে শুনতে আপনি কি মানে মাতাল হয়ে গেছেন গান শোনার জন্য। মানে আপনাদের কথা বলছি না, একদল লোক মানে গান হচ্ছে তার সবচেয়ে প্রিয়, গান শোনার জন্য তিনি লেটেস্ট কোন গানটা এসেছে এটা নিয়ে তিনি আলোচনা করেন, ওই গানটা তুমি শুনেছো, এখন ওই গান তুমি শোনো নাই, তাহলে তো তোমার এই জীবন তো একটা ব্যর্থ জীবন, মানে অর্থহীন জীবন, কারণ ওই গানটি এখন আপনি শোনেন নাই। মানে শয়তান কি করছে, আমাদেরকে সাউন্ড এর মাধ্যমে তার গোলাম বানিয়ে নিচ্ছে। সাউন্ডের মাধ্যমে শয়তান প্রভাবিত করছে। সাউন্ড কোত্থেকে আসে? গানের মাধ্যমে আসে, সিনেমার মাধ্যমে আসে, নাটকের মাধ্যমে আসে, এমনকি আমরা যে নোভেল, নাটক বা উপন্যাসের বই পড়ছি এগুলোর মাধ্যমে কিন্তু এরকম সাউন্ড আসে। ওই সাউন্ডটা একটা কিছু হলো ভিজিবল সাউন্ড, আবার হচ্ছে কিছু ইনভিজিবল সাউন্ড। এই সাউন্ডগুলো দিয়ে শয়তান আমাদেরকে মানে ইয়ে করে রাখে, শয়তান আমাদেরকে তার অনুসারী করে রাখে। আমরা কি সেদিকে ধাবিত হই না? আপনি দেখেন তো, আপনি এমনকি আপনি যখন নামাজে দাঁড়ান তখনও তো আপনার ফেসবুকে হঠাৎ করে একটা নোটিফিকেশন আসে, টুং, অথবা আপনার কি আসছে, আপনার ইউটিউবে একটা নোটিফিকেশন এসেছে টাং, এরপর আপনার টুইটারে নোটিফিকেশন এসেছে টিং, এরকম আপনি কোনো কোনো একটা কিছু শুনছেন, অথবা আপনার গুগল জিমেইলে নোটিফিকেশন এসেছে, অথবা আপনার নোটিফিকেশন এসেছে হোয়াটসঅ্যাপে, বিভিন্ন নোটিফিকেশনের যন্ত্রণায় তো আপনি বাঁচতে পারছেন না। এবং আপনি যখনই সোশ্যাল মিডিয়া খুললেন তখন নোটিফিকেশন দেখতে দেখতে আপনার 2 ঘন্টা পার হয়ে গেল। ও, আমি কি জন্য যেন কম্পিউটার হাতে নিয়েছিলাম ভুলে গেছেন, অর্থাৎ আপনি কেন মোবাইল হাতে নিয়েছেন 2 ঘন্টা পরে আপনার হোশ আসলো যে ঘটনা কি, কি কারণে মোবাইল হাতে নিয়েছিলাম, এখন আপনি ভুলেই গেছেন অলরেডি। এবং ওইটা স্মরণ করার জন্য আরো আধা ঘন্টা আবার মোবাইল টিপানো লাগবে। আচ্ছা ঠিক আছে, ভুলে যেতে গেছে আরেকটু, এটা কিছুক্ষণ আরো টিপিয়ে নেই। শয়তান আমাদেরকে সবচেয়ে বড় যে কাজটি করছে সেটা হচ্ছে তার সাউন্ডের মাধ্যমে শয়তান আমাদেরকে মানে তার পথে নিয়ে যাচ্ছে। এটা কোরআনে আল্লাহ তাআলা বলেছেন। এখন এই সাউন্ড থেকে আপনাকে নির্জনে যাওয়া লাগবে। সাউন্ড যেন আপনাকে কোনোভাবে আপনার যে প্রোডাক্টিভিটি এর যেন ধ্বংস না করে দিতে পারে, এই কারণে কিছু নির্জন জায়গা আপনার থাকা দরকার। রাসূল ইসলাম তা করেছেন। আপনাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কি করেছেন বলেন তো? ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন ফালাম্মা রাআল কামারা বাজিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা ইয়া কওমি ইন্নী ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাদ দাল্লিন ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। তিনি আকাশের দিকে তাকিয়ে তিনি বলেছেন, চাঁদকে দেখে বলে, তিনি তারকাকে দেখে বলেছেন তারকাই বুঝি আমার রব, চাঁদকে দেখে বলেছেন চাঁদই বুঝি আমার রব, সূর্যকে দেখে বলেছেন সূর্য বুঝি আমার রব। আচ্ছা, গত এক সপ্তাহে আপনারা আকাশের দিকে তাকিয়েছেন এরকম কয়েকজন হাত তোলেন তো? সুবহানাল্লাহ, বলে কি তো দেখি মিরাকল। আমি ভাবছি একজনও হাত তুলবে না। আকাশ আপনারা দেখতে পান নাকি? অবশ্য ময়মনসিংহ থেকে আকাশ দেখা যায়, কিন্তু ঢাকা শহর থেকে দেখা যায় না। ঢাকা শহরের উপরে দেখালে শুধু ছাদ দেখা যায়, আরো কিছু দেখা যায়। আপনি রাস্তা থেকে উপরের দিকে তাকান তাহলে দ্বিতীয়বার তাকাতে পারবেন না, মানে উপরে তাকালে দেখা যাবে যে ওইখানে অন্য কিছু দেখা যায়, সেদিকে আর দ্বিতীয়বার তাকানো যায় নাই। বুঝতে পেরেছেন তো? এখন উপরের দিকে তো আমাদের তাকানোরই কোনো সুযোগ নাই। আরবদের একটা সুবিধা কি জানেন? আরবদের উন্মুক্ত মরুভূমি, আকাশের দিকে তাকে তার ওয়াও, এত সুন্দর আকাশ, বিশাল আকাশ, বিশাল আকাশের দিকে তাকিয়ে তাদের মনগুলো এরকম বিশাল হয়ে যেত। আমরা তো আকাশের দিকে তাকানোর সময় পাই না। আমি আপনাদেরকে বলবো মাঝে মাঝে আকাশের দিকে তাকাবেন, দেখবেন হৃদয়টা প্রশস্ত হবে, মনটা ভালো হয়ে যাবে, এবং আপনি তখন এই সৃষ্টির বিশালত্ব বুঝতে পারবেন, তখন সংকীর্ণতা থেকে আপনি বাঁচতে পারবেন। ওয়াইজাস ইলা আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিয়াত। আল্লাহ কি বলেন নাই তারা কি আসমানের দিকে তাকাবে না? তারা কি একবার ভাববে না? তারা কি একবার দেখবে না? এই চিন্তার জন্য আপনাকে তো সময় লাগবে ভাইয়েরা আমার, বোনেরা আমার, এই সময় কই? চিন্তা করার জন্য নির্জনে যেতে হবে। একটা নির্জন কাজ করেন প্লিজ, কিছু নির্জনে আপনারা থাকেন। এবং আমি আপনাদেরকে বলবো ঘরের দরজা বন্ধ করেন।
10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা সবকিছু মোবাইল সুইচ অফ থাকবে, কোনো নোটিফিকেশন যেন না আসে, কোনো ফোন দরকার নাই। আধা ঘন্টা আপনি চিন্তা করেন, কেবল চোখটাকে বন্ধ করেন, একবার ভাবেন যে আমি কে, আমি কোত্থেকে আসলাম, কেন আসলাম, আমি করছি কি। আমি তো জীবনের ভুলগুলো চিন্তা করার সময় পাই না। এত কোলাহল, চারিদিকে কেবল কোলাহল। আর আপনি তো নামাজের মধ্যে ঠিক মতো নামাজ পড়তে পারেন না, কারণ নামাজের মধ্যে আপনার নোটিফিকেশন আসে। অনেকে যখন নামাজ পড়ে তখন মোবাইলটাকে এরকম করে রাখে, কেউ যদি একটু ফোন করে তাহলে ফোনটা একটু মিস করতে, ওই ফিলটা তিনি মিস করতে চান না যে কে ফোন করলো। একবার এক লোকের দেখলাম তিনি টেলিভিশন চালায় নামাজ পড়তেছে। তা আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার, টেলিভিশন চালায় নামাজ পড়তেছেন কেন? একটু সাউন্ড দিয়ে। বলে ওই যে খেলা চলতেছে তো সিক্স যদি হয় ওই সাউন্ডটা আমি মিস করতে চাই না। বুঝতে পেরেছেন? মানে ওই সিক্সের সাউন্ডটা তিনি কেমনে মিস করে, কিন্তু বিশাল একটা মিস। মানে কত ঠুনকো জিনিসে আমাদের মিসিং হয়। মানে দুজন তারা দুজন দুজনকে পছন্দ করতো, দুজন তারা বিয়ে করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। এখন মেয়েটা তাই বায়না ধরেছে, আমাদের এবারের বিয়েটাকে আমরা উদযাপন করবো, বিয়ে করবো আমরা হচ্ছে বেলুনের মধ্যে চড়ে, যে বেলুনটা ওই যে উড়ে এরকম বেলুনের মধ্যে। কিন্তু ভেরি আনফর্চুনেটলি ওই বিয়ের দিন হঠাৎ করে মেঘলা আকাশ এবং চারিদিকে খুবই কি মানে ঘূর্ণিঝড়ের মতো বাতাস বইছে। এখন তো আর বেলুন উড়ানো যাচ্ছে না। তার যেহেতু বেলুনের উপর উঠে তার যেহেতু বিয়েটা হলো না, সে কারণে সে আত্মহত্যা করেছে। এই জীবন দিয়ে আমি করবো কি? আমার তো শখই পূর্ণ, প্রথম শখই পূর্ণ হলো না। This happening. মানুষ খুবই ঠুনকো জিনিসে তারা তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সিদ্ধান্তগুলো তারা নিয়ে নিচ্ছে। আমি বলছি আপনি আসমানের দিকে তাকান, আল্লাহ কি কথা বলেন না আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত? আল্লাহ কি বলেন না ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব? আল্লাহ কি বলেন নাই ইন্না ফি যালিকা লাআয়াতিন লিউলিল আবসার লিউলিল আলবাব লিকাউমি ইয়াতাফাক্কারুন লিকাউমি ইয়াতাযাক্কারুন লিকাউমি ইয়াতাফাক্কাহুন লিকাউমি ইয়াফকাহুন লিকাউমি ইয়াকিলুন। আল্লাহ কি বলেন না লিকাউমি ইয়ালামুন, যাদের জ্ঞান আছে, যাদের বিবেক আছে, যাদের চিন্তা আছে, যারা একটু ভাবে, তাদের জন্য এখানে অনেক অনেক নিদর্শন আছে। আমরা এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মুজিজা আমার নিজের জীবনে দেখতে চাই যে আমি আল্লাহর প্রতি বিশ্বাস করবো যদি আল্লাহ তাআলা বাংলাদেশের প্রেসিডেন্ট আমার বানিয়ে দেন। মানে ভাবটা এরকম, আল্লাহ আমার প্রাইম মিনিস্টার বানিয়ে দেয় তাহলে তো আমি তার প্রতি বিশ্বাস করি, তিনি আমার প্রাইম মিনিস্টার বানান না কেন? আমি কেবল এইরকম মুজিজা কামনা করি, কিন্তু এই বিশাল আকাশের দিকে তাকিয়ে আমি একবারও চিন্তা করি না। এই যে সূর্য, এই প্রায় 15 কোটি মাইল মানে কিলোমিটার দূর থেকে যে আমাদেরকে আলো দিয়ে যাচ্ছে, এই সূর্য এত দূর থেকে আলো দিচ্ছে এবং সেই আলোই পৃথিবীকে কিভাবে এবং কত প্রিসাইজলি আলো দিয়ে যাচ্ছে, এক সেকেন্ডও কিন্তু কম বেশ হচ্ছে না। কে এটাকে এভাবে মানে ইয়ে করলো যে পৃথিবীর চারিদিকে এটা ঘুরছে 24 ঘন্টায়? যদি এরকম না ঘুরতো তাহলে তো পৃথিবীর একটা অংশ তামা হয়ে যেত, আরেকটা অংশ বরফে পরিণত হতো। কে করলো? আপনি তো এদিকে তাকালে আপনি আল্লাহকে খুঁজে পেতে পারেন, কিন্তু সেদিকে আপনি তাকান না। অথবা আপনি যদি বায়োলজি পড়েন, আপনার নিজের আপনার চোখের দিকে তাকান তো কেই চোখের মধ্যে একটা গোটা ইউনিভার্স তৈরি করে দিয়েছে, কানের মধ্যে কে ইউনিভার্স তৈরি করে দিয়েছে। চিন্তা আমরা করার কোনো সময় নাই। নির্জনতা is very important. নির্জন, সলিটারি Time is very important for your ultimate development, your growth. আপনার নিজের উন্নয়নের জন্য, আপনার পিউরিফিকেশনের জন্য, আপনার চিন্তা চেতনার জন্য আপনাকে অবশ্যই এই কাজটি আপনাকে করতে হবে। আপনাকে চিন্তা করতে হবে, চিন্তার জন্য আপনাকে নির্জন কিছু সময় কাটাতে হবে।